আসলে সত্যি কথা, আপনি হইতাছেন একেবারে কোচে সেমরি।
What? Semri? Mind your language. Further যদি এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন তাহলে আমি আপনাকে ঘর থেকে বের করে দেবো। গাইয়া ভূত কোথাকার, যত সবই তোর, তুই চুপ কর। What is this? এটা এভাবে কেন এদেরকে ঘরে ঢুকতে দিয়েছিস? এগুলো নিয়ে কেন ঢুকেছ? কে ঘর পরিষ্কার করবে? কে এই আবর্জনা পরিষ্কার করবে বলো তো? যাও এক্ষুনি এগুলো বাইরে ফেলে দাও, যাও।
এগুলো আবর্জনা হইতে যাইব কেন? এগুলো তো খাঁটি জিনিস।
হ্যাঁ,
খাঁটি ঠিক আছে, কিন্তু এগুলো এখন কাটবে কে? আসলে কি আমরা এগুলো সব বাজার থেকে কেটে তারপর বাড়িতে নিয়ে আসি।
এই কথা হইছে কি, আমরা এগুলো কোটা বাজা করে দেবো, এগুলো কোনো ব্যাপার না, আপনারা কোনো টেনশন করেন না। এই রাকিব কই? হ্যাঁ দেখতেছি না।
সে একটা ইমার্জেন্সি অপারেশনে গেছে।
অপারেশন? হ্যাঁ না, মোবাইলে কইলো হ্যাঁ হইলো পুলিশ অফিসার, হ্যাঁ আবার ডাক্তার হইলো কবে?
হ্যাঁ,
ও শিট, এ তো দেখছি কমপ্লিটলি খ্যাত। এই অপারেশন ডাক্তারি অপারেশন না, রাকিব একটা মিশনে গেছে, I mean criminal ধরতে গেছে।
ও এই কথা, হ্যাঁ ফোন করে কইলাম আমরা আইতাছি ডাক্তার দেখামু, আর হ্যাঁ আমাকে না যায় না অপারেশনে চলে গেল। এবার বুঝছো টুপুরের মা, আমি তোমার এই পোলারে কেন উজবুক ছাগল গাদা বইলা ডাকি?
খবরদার, আপনি রাকিবকে গালাগালি করবেন না। আপনি জানেন রাকিব কত বড় পুলিশ অফিসার? তা জানবেন কি করে? আপনি তো একজন গাইয়া ভূত। লিটা, আমি এদেরকে আর নিতে পারছি না, প্লিজ কি করবি কর।
প্লিজ আম্মু, তুমি উত্তেজিত হইও না, কুল থাকো, কুল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
কি কইলে বোমা? এটা তোমার আম্মু মানে মা?
হ্যাঁ, উনি আমার আম্মু।
আমি তো ভাবছি আপনার বৌমার বড় বোন টড় বোন হইবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, কি কও? আমি তারে খারাপ বিয়ান দাওস না বিয়ান। আসলে সত্যি কথা, আপনি হইতাছেন একেবারে কোচে সেমরি।
What? Semri? Mind your language. Further যদি এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন তাহলে আমি আপনাকে ঘর থেকে বের করে দেবো। গাইয়া ভূত কোথাকার, যত সবই তোর, তুই চুপ কর।
আম্মু প্লিজ একটু চুপ করো প্লিজ।
তুই চুপ কর। এইসব গাইয়া লোকদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। এরা যদি রাকিবের আত্মীয় না হয়ে তোর আব্বুর কেউ হতো তাহলে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে অনেক আগেই ঘর থেকে বের করে দিতাম। ইতর ছোট লোক, মুখে যা আসে কনস্ট্যান্ট তাই বলে যাচ্ছে।
আমার স্বামী না, আপনি মুখে যাইতেছে তাই কইয়া যাইতেছেন। আপনি বেআইন হন তাই একটু সে মুস্কারা করছে।
হ হ হ, বিয়ান একটু মস্কারা করছি। এই বোমা, সে বিয়ান বেলা বাইর হইছি, খিদা লাগছে, খারাপ খাইতে দাও।